মূলত আজকের দিনে আমরা ব্লাড ব্যাংকের যারা কর্মীরা আছি ডাক্তার এবং আমাদের যে টেকনিক্যাল স্টাফ এবং অন্যান্য স্টাফ যারা আছে তারা আমরা এই জরুরি দিক থেকে আমরা এই রক্তদান শিবিরটা করছি অ্যাকচুয়ালি আগরতলা যে জিবি হাসপাতাল এখানে আমাদের ট্রার্শারি সেন্টার হওয়াতে এখানে ব্লাডের খুব রিকোয়ারমেন্ট প্রচুর রিকোয়ারমেন্ট থাকে তো পোস্ট পূজা যেমন পূজার পরবর্তী সময়ে এই সময়টা একটু নাম্বার অফ ক্যাম্পস একটু কম পোয়াতে আর বিশেষ করে এখানে যেহেতু টার্শেরি হেলথ সেন্টার সারা ত্রিপুরা থেকে সমস্ত খারাপ খারাপ কেসগুলো আসছে এবং সেখানে এই জিবি হাসপাতালে বিভিন্ন সুপার স্পেশালিটি ইউনিট আছে তাদের অনেক রক্তের প্রয়োজন হয় গাইনি কেস আছে তাদের রক্তের প্রয়োজন হয় তারপর আমাদের ক্যান্সার হাসপাতাল আছে সেখানে রক্তের প্রয়োজন হচ্ছে অনেক তো সেই কারণে আমাদের এক প্রেজেন্ট একটু রক্তের ক্রাইসিস আছে সংকট চলছে স্পেশিফিক তো এই সংকট দিকে মাথায় রেখে সংকটটার প্রতি মাথায় রেখে আমরা যারা ব্লাড ব্যাঙ্কের যারা কর্মরত যারা আমরা স্টাফরা আছি তারা আমরা আজকে এই রক্তদান সুবিধা আয়োজন করেছি এখানে আমাদের টার্গেট আছে অন্তত পক্ষে যাতে আমরা যারা স্টাফ যারা আছে সবাই মিলিতভাবে যাতে অন্তত পক্ষে আমরা তিরিশ ইউনিটের উপর আমরা রক্ত দিতে পারি সেই টার্গেট আমরা এখন পর্যন্ত প্রায় কুড়ি বাইশ ইউনিটের উপরে আমাদের কালেকশন হয়ে গেছে আর অনেকে আসছে পাশাপাশি আমরা যারা স্টাফরা আছি যারা নিজেরাও দিচ্ছি এবং আমাদের খুব ক্লোজ সার্কেলের অনেক বন্ধুবান্ধব আছে বাড়ির তাদের বাড়ির লোকজন আছে তারা সবাই আমরা চেষ্টা করছি অন্তত পক্ষে বাড়ি থেকে একজন বা বন্ধু বান্ধব সার্কেল থেকে একজন বা দুজন করে আমরা তাদের একটু করে তাদেরকে ব্যবহার করে নিয়ে আসছি যাতে আমরা নাম্বার অফ কালেকশনটা একটু বাড়াতে পারি তাই তো যেহেতু রক্তের প্রয়োজন প্রচুর তো আমাদের এই স্বল্প প্রয়াস আমরা চাই এই স্বল্প প্রয়াসের মাধ্যমে আমরা অন্তত সাধারণ মানুষকে আমরা কিছুটা হলেও সাহায্য করতে পারি